সারা বিশ্বের অর্থনীতি চলে মধ্যপ্রাচ্যের অর্থনীতি দিয়ে, তেল অর্থনীতি, স্বর্ণের অর্থনীতি। আল্লাহ আমাদেরকে ঢেলে দিয়েছে, এই বরকত দিয়েছে আমাদেরকে। এই বরকতের উপর নির্ভরশীল আমেরিকা, এই বরকতের উপর নির্ভরশীল ইসরায়েল, এই বরকতের উপর নির্ভরশীল হলো ইন্ডিয়া। এবং এই মধ্যপ্রাচ্যের অর্থনীতি না থাকলে আমেরিকা না খেয়ে মরবে, ইসরায়েল না খেয়ে মরবে, ইন্ডিয়া তো আগেই না খেয়ে মরবে। কিন্তু দুঃখজনক, ইন্ডিয়ায় মুসলিম নিধন হয়, গরুর মাংস খাওয়ার জন্য মেরে ফেলা হয় পিটায় পিটায়, একের পর এক মসজিদ ভাঙছে। কিন্তু আমাদের মধ্যপ্রাচ্যের শক্তিশালী তেল অর্থনীতির রাজপুত্রগুলো কোনো কথা বলে না। ওইখানে আমাদের কাছে খবর আছে, তারা হোটেলগুলোতে ম্যানেজার নিয়োগ দেয় ইন্ডিয়ান, আর প্লেট ধোয়ার জন্য নিয়োগ দেয় মুসলিমদেরকে। এটা হলো মধ্যপ্রাচ্যের কথা বলছি। আপনারা কেমন মুসলিম জিজ্ঞাসা করছি। যেদিন একটা মুসলিম ভাঙছে, যেদিন একটা মসজিদ ভাঙছে, যেদিন ওই বাবরি মসজিদ ভাঙলো, সেদিন সৌদি আরব থেকে কেন সমস্ত ইন্ডিয়ানকে বের করা হলো না বলেন? কেন দুবাই থেকে বের করা হলো না বলেন? কেন বের করা হলো না? আমরা জিজ্ঞাসা করছি এগুলো। একের পর এক মুসলিমদেরকে গরুর মাংস খাওয়ার জন্য পিটিয়ে হত্যা করছে, কেন কুয়েত, কাতার, ওমান থেকে ইন্ডিয়ানদেরকে বের করে দেওয়া হয় না? জিজ্ঞাসা করছি। আপনার বের করতে হবে না, শুধু একটা ঘোষণা দেন যে আমরা ব্যবস্থা নেব, দেখবেন পরের দিন ইন্ডিয়ানরা ঠিক হয়ে গেছে। মধ্যপ্রাচ্যের যত বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান আছে, ইসরায়েলরা এখানে এসে ব্যবসা করে, আমেরিকারা এসে ব্যবসা করে। একদিন ঘোষণা দেন সমস্ত বিদেশি ব্যবসায়ীকে বের করে দেবো এখান থেকে, পরের দিন ফিলিস্তিনি নিপীড়ন বন্ধ হয়ে যাবে ভাইরা। কিন্তু এগুলো হয় না। কেন হয় না সেটাও আমরা জানি। রাজপরিবারগুলো ক্ষমতা দখল করে আছে আমেরিকার আশীর্বাদে, ইসরায়েলের আশীর্বাদে। ওইখানে আমেরিকা ইসরায়েলও বলে আমাদের সুযোগ দাও, তোমরা রাজতন্ত্র করো, সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আজকে ওদের রাজ পরিবারের স্বার্থে মুসলিম উম্মাকে কোরবানি দিচ্ছে। তাহলে কি আমাদের বলার সময় এসেছে যে সৌদি আরবকে আমরা লিডার মানবো না? দেখেন, ইরানের শিয়াদের সঙ্গে আমাদের অনেক বিরোধ, কিন্তু বাংলাদেশের অধিকাংশ মুসলিম ইরানকে ভালোবাসে। কেন ভালোবাসে? ভালোবাসতে বাধ্য হয়, তাদের ইসলামের জন্য, ডেডিকেশনের জন্য ভালোবাসতে বাধ্য হয়। শিয়াদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই, কিন্তু যখন দেখি ফিলিস্তিনি নাগরিককে হত্যা করার জন্য ইরান থেকে একটা মিসাইল ছোড়া হচ্ছে, তখন আমাদের আশার আলো দেখি আমরা। আমরা সৌদি আরবের চোখ দিয়ে আলো দেখি না, দেখতে পাচ্ছি না কেন? আমরা জিজ্ঞাসা করছি, আমাদের ভিতরে জ্বলে জ্বলে।
পুরা মুসলিম উম্মার কেন্দ্রবিন্দু মক্কা মদিনা। আমরা চাই সেখান থেকে আদেশ আসবে, সেখান থেকে হুকুমত আসবে, সেখান থেকে শাসন আসবে। কিন্তু সেখান থেকে হুকুম আসে না, সেখান থেকে দালালি আসে, ইসরায়েলের দালালি আসে, আমেরিকার দালালি আসে। অথচ আমরা দুর্বল নয়, আমাদের তেল, আমাদের স্বর্ণ, সবকিছু আমাদের, কিন্তু আমরা দুর্বল অবস্থানে আছি। প্রিয় বাংলাদেশের নাগরিক বৃন্দ, আজকে জুম্মার দিন সারা বিশ্বে, সকল বিশ্বের মুসলিম দেশগুলোতে জুম্মার পরে হাত তুলে সময় দোয়া করছে ফিলিস্তিনিদের জন্য। কিন্তু দুঃখজনক, এই জুম্মার দিনে আমাদের বাইতুল মুকাররমে লক্ষ লক্ষ মানুষ আমরা একত্রিত হতে পারলাম না, হতে পারলাম না। গতদিন এতগুলো মানুষ মারা গেছে, হতে পারে নাই আমরা। 10 জন আমেরিকান মারা যেত, 10 জন ইউরোপের লোক মারা যেত, সারা বিশ্ব থেকে নিন্দা জানতো, কিন্তু আমরা ওই নিন্দা জানাতে পারলাম না। আমাদের স্পষ্ট কথা প্রিয় ভাইয়েরা, আমাদের কাছে যা আছে ওইটা দিয়ে আমাদের করতে হবে। আমাদের কাছ থেকে অস্ত্র থাকলে, সুযোগ থাকলে এই বাংলাদেশের অনেক নাগরিক হামাসের সঙ্গে যোগ দিত, দিত নি? দিত, কিন্তু নাই, সুযোগ নাই। কিন্তু আমার যেটুকু সুযোগ আছে আমি ওইটুকু সুযোগ আমি ফেলবো না। আমার স্পষ্ট কথা, কোন আমেরিকান পণ্য আমরা কিনবো না। স্পষ্ট কথা, কোন ইসরায়েলি পণ্য আমরা কিনবো না। আমাদের স্পষ্ট কথা, কোন ভারতের পণ্য আমরা কিনবো না, ভারতের পণ্য আমরা কিনবো না। আমাদের নতুন মাত্রায় শুরু করতে হবে। মধ্যপ্রাচ্যের যে সকল বড় দেশের নাগরিকরা আছেন, যেহেতু মধ্যপ্রাচ্যের দেশের নাগরিকরা ব্যবস্থা নিতে ব্যর্থ হচ্ছে, আপনারা ভিতরে ভিতরে দাওয়াত চালান, দাওয়াত চালান ইন্ডিয়ার বিরুদ্ধে, দাওয়াত চালান ইসরায়েলের বিরুদ্ধে, দাওয়াত চালান আমেরিকার বিরুদ্ধে। আমেরিকাকে ভয় পাওয়ার কিছু নাই। আমেরিকা সারা দুনিয়াকে জুলুম করে চলে, আস্তে আস্তে মোড় ঘুরছে।